নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, শ্রী শ্রী মায়ের জ্ঞানদায়িনী রূপের কথা। লিখেছেন স্বামী প্রজ্ঞানানন্দ। বর্তমান যুগে শ্রীরামকৃষ্ণ ও শ্রী শ্রী মা সারদার জীবন চরিত্র মহিমাময় ও বিশেষ তাৎপর্যপূর্ণ। নিত্যে ও লীলায়, নির্গুণে ও সগুণে, আবার নির্গুণ ও সগুণের অতীত অবস্থায় যুগপৎ অবস্থান করে ধর্ম সাধনা ও ধর্মা অনুভূতির জগতে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ও শ্রীমা সারদা দেবী অনন্য সাধারণ এক আদর্শের প্রতিষ্ঠা করেছেন, যা শুধু ভারতে নয়, বিশ্বের ইতিহাসেও এক গৌরবময় ও বিস্ময়কর ঘটনা। ভাব মুখে ও সঙ্গে সঙ্গে আপনার ব্রহ্মস্বরূপতায় অধিষ্ঠিত থেকে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব সমগ্র বিশ্ববাসীকে অভিনব জীবন সিদ্ধির মন্ত্রে অভিষিক্ত করেছেন এবং সঙ্গে সঙ্গে বিশ্ব কল্যাণ কর্মে সাহায্য করার জন্য ওই একই আদর্শে অনুপ্রাণিত গঠিত করেছিলেন তার দিব্য সহচারিণী বিশ্বরূপিণী শ্রী শ্রী মা সারদা দেবীকেও। অসাধারণ চরিত্রময়ী ছিলেন শ্রী শ্রী মা সারদা। তাই স্বর্গের দেবী প্রতিমা হয়েও মর্তে এসেছিলেন তিনি লীলার জন্য নিজের দিব্য রূপকে সাধারণ লোকলোচনের অন্তরালে রেখে। স্বামী গম্ভীরানন্দ মহারাজ এই প্রসঙ্গে লিখেছেন, শ্রী মায়ের জীবনে আমরা দেবীর এই অবতরণ ধারারই চরম পরিণতি দেখিতে পাই। দেবী এখানে সাক্ষাৎ সচলা রক্ত মাংসের দেহ বিশিষ্টা, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের পূজিতা, ভবতারিণী ও স্বীয় গর্ভধারিণীর সহিত অভিন্না শ্রীমা। তাই শ্রীমার জীবন চরিত্র লক্ষ্য করলে স্বীকার করতে হয় যে মানবীয় স্নেহ মমতা ও সন্তান বাৎসল্যের ভাবকে গ্রহণ করে তার মর্তে আবির্ভাব যেমন অপরূপ ও সার্থক, তেমনি জ্ঞানদায়িনী দেবী রূপে তার প্রকাশও গভীরভাবে অনুশীলন ও উপলব্ধি করার বিষয়। স্বর্গ ও মর্তের ভূমা ও ভূমির ব্যবধানকে দূর করে চির আনন্দময়ী শ্রী শ্রী মা বিশ্বের সকল মানুষেরই জীবন ভাবনার ও শান্তি কামনার পথকে উদার ও স্বচ্ছন্দ করেছিলেন। তাই তিনি একাধারে জ্ঞানদায়িনী দেবী ও স্নেহময়ী জননী। শ্রীরামকৃষ্ণদেব শ্রী শ্রী মাকে ঠিক সেভাবেই গড়ে তুলেছিলেন। তাই শ্রী শ্রী মা ছিলেন শ্রীরামকৃষ্ণদেবের অভূতপূর্ব ও অনন্য সাধারণ এক সৃষ্টি। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব গোলাপ মাকে একদিন বলেছিলেন, ও সারদা, সরস্বতী জ্ঞান দিতে এসেছে, রূপ থাকলে পাছে অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার রূপ ঢেকে এসেছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের অন্যতম অন্তরঙ্গ পার্ষদ স্বামী অভেদানন্দ তার শ্রী সারদা দেবী স্তোত্রে লিখেছেন, লজ্জা পটাবৃতে নিত্যং সারদে জ্ঞানদায়িকে। লীলাময়ী শ্রী শ্রী মায়ের মাধুর্যময়ী মহিমা, অপার্থিব চরিত্র সাধারণ মানুষের কাছে দুর্গেয়, তবে ভক্ত ও জ্ঞানসেবীর দৃষ্টিতে তা একেবারে অজ্ঞাত নয়। ভক্তকবি গিরিশচন্দ্রের কথাই এখানে উল্লেখ করি। গিরিশচন্দ্র ঘোষ একদিন শ্রী শ্রী মা সম্পর্কে উচ্ছ্বসিত প্রাণে বলেছিলেন, ভগবান ঠিক আমাদেরই মতো মানুষ হয়ে জন্মান, এটা বিশ্বাস করা মানুষের পক্ষে শক্ত। তোমরা কি ভাবতে পারো যে তোমাদের সামনে পল্লীবালার বেশে জগদম্বা দাঁড়িয়ে আছেন? তোমরা কি কল্পনা করতে পারো যে মহামায়ী সাধারণ স্ত্রীলোকের মতো ঘরকন্যা আর সব রকম কাজকর্ম করছেন, অথচ তিনিই জগৎজননী, মহামায়া, মহাশক্তি, সর্বজীবের মুক্তির জন্য এবং মাতৃত্বের আদর্শ স্থাপনের জন্য আবির্ভূত হয়েছেন। স্বামী প্রেমানন্দ, স্বামী বিবেকানন্দ এবং আরও অনেক শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদ শ্রী শ্রী মায়ের সম্বন্ধে এই ধরনের মন্তব্য করেছিলেন, যা থেকে নিঃসংশয়ে বলা যায় যে এই মুক্তিময়ী দেবী বিশ্বের সকলের মুক্তি ও শান্তি বিধানের জন্য পৃথিবীতে নবরূপে জন্মগ্রহণ করেছিলেন। শ্রী শ্রী মা সারদা দেবী শুধু জ্ঞানেরই প্রতিমূর্তি ছিলেন না, তার মধ্যে একাধারে জ্ঞান, ইচ্ছা ও ক্রিয়ার সঙ্গে সঙ্গে প্রেমের রসোজ্জ্বল রূপের পূর্ণ বিকাশ ছিল। তিনি স্বরূপে অখণ্ড ও অদ্বিতীয়, কিন্তু লীলার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষেত্রে ও পরিবেশে বিচিত্র রূপে ও ভাবে নিজেকে তিনি প্রকাশ করেছিলেন। তাই দেখি যে কখনো স্নেহময়ী জননী রূপে, কখনো জ্ঞানদায়িনী আচার্য রূপে, কখনো সন্তাপহারিণী শান্তিদায়িনী রূপে, আবার কখনো বা অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুদ্রাণী ও সংহারিণী মূর্তিতে শ্রী শ্রী মা নিজেকে প্রকাশ করতেন। তাই সুখে দুঃখে, সম্পদে বিপদে এবং বিভিন্ন সময়ে ও ক্ষেত্রে শ্রী শ্রী মা সারদার প্রকৃতিতে ও কর্মে রূপভেদ ও ভাবভেদের প্রকাশ দেখা যেত।
স্বামী গম্ভীরানন্দ তাই শ্রী শ্রী মায়ের চরিত্রের অপরূপতা ও জ্ঞান শিক্ষাদানের ক্ষেত্রে বিচিত্র বিকাশের প্রসঙ্গে উল্লেখ করেছেন, এই অখণ্ড শক্তিকে প্রকৃতপক্ষে বিশ্লেষণ করা চলে না, কারণ আমাদের সসীম বুদ্ধি অসীমকে ধরতে পারে না। আমাদের ধারণা শক্তির অক্ষমতাবশত আমরা শ্রী শ্রী মাকে জননী, গুরু, দেবী ইত্যাদির অন্যতম রূপে ভাবিতে চেষ্টা করি, কিন্তু এটুকু চিন্তা করিলেই বুঝিতে পারি যে এই লোকাতীত জীবনে গুরু, দেবী ও মাতা এই ত্রিবিধ রূপই অঙ্গাঙ্গিভাবে সংশ্লিষ্ট। যখনই আমরা তাহাকে জননী রূপে পাই, তখনই আমাদের সম্মুখে ফুটিয়া ওঠে তাহার অমোঘ শক্তিদায়িনী শক্তি। যখনই তাহাকে দেখিতে চাই গুরুরূপে, তখনই তিনি মাতৃরূপে আমাদিগকে ক্রোড়ে টানিয়া নন। আবার গুরু ও জননী রূপে তাহাকে ধরিতে গিয়া দেখি তিনি সমস্তের ঊর্ধ্বে দেবী রূপে স্বমহিমায় প্রতিষ্ঠিত। জ্ঞানদায়িনী শ্রীমা সারদার অনুধ্যানকালে তার এই আপাত বিভিন্ন অথচ স্বরূপত অভিন্ন ত্রিবিধ রূপের কথাই আমাদের মনে রাখতে হবে। দ্বন্দ্বাত্মক এই জগৎ, সুখ দুঃখ, জন্ম মৃত্যু, হাসি কান্না, এই দুই নিয়েই জগৎ। মানুষ যে এই জগতে নিরবচ্ছিন্ন সুখ, নিরবচ্ছিন্ন আনন্দ পাবার চেষ্টা করে, সেটা তার ভ্রান্তি। সুখের সঙ্গে দুঃখও এসে যায়, আনন্দের পরে বেদনা এসে থাকে পর্যায়ক্রমে। জন্মের মাধ্যমে যে জীবনের শুরু, তার অনিবার্য পরিণতি মৃত্যুতে। তাই যুগে যুগে ধর্মাচার্য মহাপুরুষেরা মানুষকে বিশ্ব সংসারের স্বরূপ সম্বন্ধে অবহিত করিয়ে দিয়ে জীবনের লক্ষ্যের দিকে অঙ্গুলি নির্দেশ করে দেন। শ্রী শ্রী মাও বলেছেন, সৃষ্টি সুখ দুঃখময়, দুঃখ না থাকলে কি সুখ বোঝা যায়? আর সকলের সুখ হওয়া সম্ভব কি করে? চিরদিন কেউ সুখী থাকবে না, সব জন্ম কারো দুঃখে যাবে না। যেমন কর্ম তেমন ফল, তেমন যোগাযোগ হয়। আমাদের পূর্বকৃত শুভ অশুভ কর্মগুলি যেমন যেমন ফল প্রসব করে, তার উপরে নির্ভর করে আমাদের জীবনও যথাক্রমে সুখ ও দুঃখমণ্ডিত হয়ে ওঠে। এই সুখ দুঃখময় সংসারকে মা তুলনা করেছেন দক বা পাকের সঙ্গে। বলেছেন, বাবা, সংসার মহাদক, দকে পড়লে ওঠা মুশকিল। ব্রহ্মা বিষ্ণু খাবি খান, মানুষ তো কোন ছাড়। সংসারের বন্ধনাত্মক রূপ ততদিনই থাকে যতদিন মানুষের দেহ বুদ্ধি থাকে। শরীর নামক গৃহের মধ্যে যিনি বাস করেন তিনিই সংসারী, অর্থাৎ দেহাত্মবুদ্ধি যার আছে সেই সংসারী। শ্রীমা তাই বলেছেন, দেহে মায়া দেহত্ব বুদ্ধি, শেষে এটাকেও কাটতে হবে।
কিসের দেহ মা? দেশের ছাই বই তো নয়, তার আবার গরব কিসের? যত বড় দেহখানাই হোক না, পুড়লে ওই দেশের ছাই। সংসারের তাপ থেকে রক্ষা পাবার উপায় হিসাবে ধর্মাচার্য এবং শাস্ত্রকারেরা যে ভগবত নির্ভরতার কথা বলে গেছেন, শ্রীমাও সেই কথা বলেছেন সরল ভাষায়। দেখো মা, মানুষকে ভালোবাসলে দুঃখ কষ্ট পেতে হয়, ভগবানকে যে ভালোবাসতে পারে সেই ধন্য হয়, তার আর দুঃখ কষ্ট থাকে না। বলেছেন, কত সৌভাগ্যে মা এই জন্ম, খুব করে ভগবানকে ডেকে যাও। শঙ্করাচার্যও মনুষ্য জন্মকে দুর্লভ বলেছেন, কারণ মনুষ্য দেহধারী জীবই একমাত্র পারে কর্মবন্ধন ছিন্ন করে জন্ম মৃত্যু চক্রের বাইরে যেতে। জীবের উদ্দেশ্যই হল মায়ের ভাষায় ভগবান লাভ করা ও তার পাদপদ্মে সর্বদা মগ্ন হয়ে থাকা। আধ্যাত্মিক পথে একজন পথনিদর্শক গুরু একান্ত প্রয়োজন, যিনি কৃপা করে সাধককে মন্ত্র দীক্ষা দেন। হিন্দু মতে স্বয়ং সচ্চিদানন্দই গুরু, কিন্তু সচ্চিদানন্দের শক্তি সাধকের জীবনে এসে পৌঁছানোর জন্য একটি শুদ্ধ, পবিত্র এবং উপযুক্ত মানসী মাধ্যম দরকার। তিনিই গুরু। গুরুর মধ্য দিয়ে ভগবানের শক্তি শিষ্যের মধ্যে সঞ্চারিত হয়। শিষ্যের জীবনে গুরুর স্থান তাই অতি উচ্চে। গুরুস্তোত্রে গুরুকেই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং পরম ব্রহ্ম বলা হয়েছে। গুরুকে কখনো সাধারণ মানুষ ভাবতে নেই। শিষ্যের আধ্যাত্মিক জীবনে গুরুভক্তি একান্তভাবে আবশ্যক। শ্রীমা বলেছেন, গুরু ভক্তি থাকা চাই। গুরু যেমনই হোক, তার প্রতি ভক্তিতেই মুক্তি। শ্রীমা বলেছেন, মন্ত্রের মধ্যে দিয়ে শক্তি যায়, গুরুর শক্তি শিষ্যে যায়, শিষ্যের গুরুতে আসে। তাই তো মন্ত্র দিলে পাপ নিয়ে শরীরে এত ব্যাধি হয়। গুরু হওয়া বড় কঠিন, শিষ্যের পাপ নিতে হয়। শিষ্য পাপ করলে গুরুরও লাগে, ভালো শিষ্য হলে গুরুরও উপকার হয়। মন্ত্র সংহত আধ্যাত্মিক শক্তি এ যেন বটগাছের বীজ, যা দেখতে অতি ক্ষুদ্র, কিন্তু একদিন যা পরিণত হয় বিরাট বৃক্ষে। মাকে একজন একদিন বটগাছের একটি বীজ দেখিয়ে বলেছেন, মা দেখছো, লাল শাকের বীজের চেয়েও ছোট, এর থেকেই অত প্রকাণ্ড গাছ। মা তখন বলেছিলেন, তা হবে না, এই দেখো না ভগবানের নামের বীজ কতটুকু, তা থেকেই কালে ভাব, ভক্তি, প্রেম এসব কত কি হয়। আপাত সামান্য বীজ মন্ত্র থেকেই সাধকের জীবনে ফুলে ফুলে পল্লবিত হয়ে ওঠে আধ্যাত্মিক মহিরুহ। শ্রী শ্রী মা জানতেন মন্ত্র বর্ণময়ী মহাশক্তি এবং মন্ত্রশক্তি রূপে শরণাগত শিষ্যের অন্তরে পুঞ্জীকৃত অজ্ঞান সংস্কার দূর করে ও তাকে আলোক স্নাত করে। শ্রী মায়ের দৃষ্টিতে মন্ত্র এবং মন্ত্র জপের স্থান ছিল অতি উচ্চতে। মা বলতেন, জপাত সিদ্ধি, জপের মাধ্যমেই সিদ্ধি সম্ভব। সিদ্ধির আবশ্যিক পূর্ব অঙ্গ পবিত্রতা, কায় মনোবাক্যে পবিত্রতা। সেই পবিত্রতাও আসে মায়ের মতে মন্ত্র জপের মাধ্যমে। মন্ত্রের দ্বারা দেহ শুদ্ধি হয়, ভগবানের মন্ত্র জপ করে মানুষ পবিত্র হয়। সেই জন্য মন্ত্র নেওয়া একান্ত দরকার। মা বলেছেন, অন্তত দেহশুদ্ধির জন্যও মন্ত্র দরকার। জীবের মধ্যেই পরম তত্ত্ব, জীব না জেনে বাইরে তাকে খুঁজে মরে। স্বামী বিবেকানন্দ বলেছেন, আমাদের সমস্ত কর্ম প্রচেষ্টার পিছনে রয়েছে মুক্তির জন্য চেষ্টা। মুক্তির অর্থই হচ্ছে সেই পরম তত্ত্বের সন্ধান, যা রয়েছে জীবের নিজেরই মধ্যে। শ্রীমা ঠাকুরের কথা উদ্ধৃত করে বলেছেন, ঠাকুর বলতেন, হরিণের নাভিতে কস্তুরী হয়, তখন তার গন্ধে হরিণগুলো দিকে দিকে ছুটে বেড়ায়, জানে না কোথা হতে গন্ধটি আসছে। তেমনি ভগবান এই মানুষের দেহের মধ্যেই রয়েছেন, মানুষ তাকে জানতে না পেরে ঘুরে মরছে। ভগবানই সত্য আর সব মিথ্যা। সমস্ত আধ্যাত্মিক সাধনের লক্ষ্য দেহের মধ্যকার সেই পরম তত্ত্ব, যাকে ঠাকুর বা মা প্রচলিত অর্থে ভগবান বলেছেন, তাকে জানা, জানা যে ভগবানই সত্য আর সব মিথ্যা। ঠাকুরের মতো শ্রী শ্রী মাও নির্জনে সাধনার ওপর জোর দিয়েছেন। জনৈক সন্ন্যাসী সন্তানকে বলেছেন, নির্জনে ঋষিকেশ প্রভৃতি স্থানে কিছুকাল সাধন ভজন করে মন পাকলে তারপর মনকে যেখানেই রাখো, যে লোকের সঙ্গেই মেশো, একই রূপ থাকবে। যখন চারা গাছ থাকে তখন চারিদিকে বেড়া দিতে হয়, বড় হলে ছাগল গরুতেও কিছু করতে পারে না। নির্জনে সাধন করা খুব দরকার। মায়ের মতে সাধন মানে ঠাকুরের পাদপদ্ম সর্বদা মনে রেখে তার চিন্তাতে মনকে ডুবিয়ে রাখা। মায়ের কাছে জনৈক সন্তান কুণ্ডলিনী স্রোত জাগ্রত করে দেওয়ার জন্য প্রার্থনা জানালে মা বলেছিলেন, ধ্যান জপের মাধ্যমেই কুণ্ডলিনী জাগে। মনের নিগ্রহকে গীতায় বাতাসকে আয়ত্ত আনার মতো কষ্টসাধ্য বলা হয়েছে।
মাও বলেছেন প্রায় একই কথা, মন না মত্ত হস্তি মা, হাওয়ার সঙ্গে সঙ্গে ছোটে। মন স্থির করার উপায় হিসাবে মা ধ্যান জপের ওপর জোর দিয়েছেন। বলেছেন নিত্য ধ্যান করবে, কাঁচা মন কি না, ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে। সঙ্গে সঙ্গে মা বলেছেন নিত্যানিত্য বস্তু বিবেকের কথা। বলেছেন সর্বদা বিচার করবে, যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে। মনের ভোগমুখী বৃত্তি দূর করবার প্রধান উপায়ই এই নিত্য অনিত্য বিচার। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের এই জ্ঞানদায়িনী রূপের বিভিন্ন ঘটনার কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত ভালোবাসা ও আশীর্বাদ আমাদের সকলের মাথার উপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।